অনেক সময় থাকার ইচ্ছা থাকলেও ছেড়ে আসতে হয়। এই ছেড়ে আসা যদি দুজনের জন্য ভালো হয়, তবে কেউ কাউকে দোষারোপ করার অধিকার রাখে না। শত চেষ্টার পরেও যার সাথে মানিয়ে নেওয়া যাচ্ছে না, বরং একের পর এক মনোমালিন্য হয়েই যাচ্ছে, তখন তার সাথে থাকার বৃথা চেষ্টা না করাই ভালো। এতে করে আর যাই হোক সম্পর্কটা ছোট হবে না। দুজনে একত্র হয়ে সুন্দর একটা বিচ্ছেদ করতে পারাটাও ম্যাচিউরিটি। যে মানুষটার সাথে তোমার কোনো কিছু মিলছে না, অথচ তুমি তাকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছ, তাহলে দিন শেষে তোমার চেষ্টাই বৃথা যাবে। কারণ তুমি চাইলেও মানুষটা মানিয়ে নিতে পারছে না। হয়তো সাময়িক সময়ের জন্য থাকতে পারবে, কিন্তু সারা জীবন পারবে না। দেহের ওপর জোর করে অনেক কিছুই মানিয়ে নিয়ে থাকা যায়, কিন্তু মনের ওপর জোর করে অনেক কিছু মানিয়ে নেওয়া গেলেও থাকা যায় না। দেহের ওপর জোর খাটানো যায়, কিন্তু মনের ওপর জোর খাটানো যায় না। যে মানুষটা তোমার হাতের রেখায় নেই, তাকে তুমি যতই সরল রেখায় টেনে নিজের করতে চাও না কেন, মানুষটা হিসাব নিকাশ করেও তোমার সাথে নিজেকে মেলাতে পারবে না। কোথাও না কোথাও তোমার দেওয়া সরল রেখাটা বেঁকে অন্যদিকে চলে যাবে। প্রিয় মানুষটাকে নিজের করে পেতে শুধু মানুষটার ইচ্ছাই নয়, ভাগ্যও সহায় হতে হয়। হাতের মুঠোয় যে মানুষটার হাত শক্ত করে ধরে আছো, সেই হাত দুটো যদি তোমার ভাগ্যে লেখা না থাকে, তাহলে জীবনের কোনো একটা পর্যায়ে এসে মানুষটাকে তোমায় হারাতে হবে। এটাই নিয়তি। জীবনে চাইলে সব কিছু করা যায়, শুধু মানুষ ধরে রাখা যায় না, যদি হাতের রেখায় মানুষটা না থাকে। যে মানুষটা তোমার হয়ে জন্ম নিয়েছে, তার সাথে হিসেব নিকেশ ছাড়াই সব কিছু মিলে যাবে, কারণ মানুষটা তোমার, এখানে মানিয়ে নেওয়া বলে কিছু নেই। যে মানুষটা তোমার ভাগ্যে নেই, তাকে তুমি যতই ভালোবাসো না কেন, মানুষটা তোমার জন্য ভুল মানুষ। ভুল মানুষকে ভালোবেসে ফেলাটা দোষের কিছু নয়, কিন্তু ভুল মানুষ জেনেও তাকে সারা জীবন আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাওয়াটা দোষের, ভীষণ অন্যায়। কলমে ইমরান হোসাইন নিরব, কণ্ঠে আমি সুমনা।